দেখি তো তোমাকে আমি একটু, ছোট্ট রাহিটাকে একটু দেখি তো। আজকে অনেকদিন পর চলে এসেছি আমরা কোর্টের মাঠে। আসলে শরীরটা অনেকদিন ধরে খারাপ ছিল, ভাবছিলাম একটু ঘুরিয়ে নিয়ে আসছি। তো আমি নেমে ব্যাগ থেকে মোবাইল বের করতে করতে এই যে ছোট্ট রাহি,
আইসি বোধ হয় চালাও না আইসলে তুমি সেই খুশি।
চলো। এই দেখো দাদা দিয়ে সবাই সাইকেল চলে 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 চলো। আহ, গাছটা কি সুন্দর দেখেছো মা? আসো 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 আসো, কিচ্ছু না, চলো।
কি কি এখানে কি করতে করেছে?
ছি, গোমাতা পটি করেছে। চলো, এত চাপ নিতে হবে না তোমাকে, চলো। ছি, এদিকে আসো, এদিকে আসো, সাইড দিয়ে দাও। মাঠে চলো, মাঠে চলো, এদিকে চলো, মাঠে দেখো দেখো গাড়ি আছে। হ্যাঁ চলো, এখন চলো চলো। কত লোক দেখেছো, এখন লোকটাও কমে গেছে, অন্ধকার হয়ে গেছে না। পড়বে না, পড়বে না, পড়বে না, আস্তে আস্তে। তো শরীরটা খারাপ ছিল, এর জন্য বের করা হয়নি কয়দিন, তো আজকে নিয়ে আসলাম। ওর জানকি ইনডোর থেকে নেব, তাই একটু ওকে উড়িয়ে নিয়ে যাই মাঠ থেকে, মাঠের পাশেই ইনডোরটা। কোথায় আছো, কোন দিকে যাচ্ছ? ওদিকে বল খেলছে মা, ওদিকে বল খেলছে মা, বল খেলছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো মা, বল খেলছে, পড়ে যাবা তুমি। ওদিকে গর্ত আছে, এদিকে আসো, এদিকে আসো। ওই দেখো ছোট্ট একটা বেবি খেলছে ওখানে, আসো। ছোট্ট একটা বেবি খেলছে, চলো চলো দেখে আসি। হ্যাঁ ছোট্ট একটা বেবি, কথা বলতে পারে না কিন্তু দেখো খেলতে পারে, খেলতে চলে এসছে।
কি আছে কোথায়?
চলো চলো চলো, গো গো গো, দৌড় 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 দৌড়।
কোন কি খেলা?
ওখানে ক্রিকেট বল খেলা হচ্ছে। তোমার শুধু ছেলেরা কি খেলে ওর দিকে তোমার নজর। ছেলেদের সাথে বড় হতে হতে, জানদের সাথে বড় হতে হতে এখন তোমার মেয়েদের খেলা ভালোই লাগে না, তাই না? জান ইনডোরে আছে, তুমি এদিকে চলো। ওই দেখো একটা বেবি ফুটবল খেলছে, দেখো বেবিটা। চলো আস্তে আস্তে দৌড়াও, চলো। সাইকেলটা ধরবে না কিন্তু পড়ে যাবে। কি তুমি ফুটবলটা নেবে না? ওটা তোমার ইচ্ছে, তোমার বলটা নেওয়ার ইচ্ছে। হ্যাঁ না ছোট না তুমি। তো দাদারা খেলে, দেখছো না দাদারা খেলছে। আবার কোথায় যাচ্ছ?
পা দিয়েছো? পা দিয়েছো? কিচ্ছু হবে না। দেখো মা, সবাই ব্যায়াম করছে, দেখছো সবাই কি সুন্দর ব্যায়াম করছে। তুমি করবে? এই আবার তুমি পটির সামনে যাচ্ছ। ওদিকে চলো, ওদিকে চলো। এখান দিয়েই কিন্তু দেখছো ওটা কি? ওটা ডুয়ার্স কন্যা। তুমি চেনো ডুয়ার্স কন্যা মা? আচ্ছা, কাছাকাছি হলে তো এখানে ডেলি মাঠে আসা যায়, না না বাড়িতে অনেকটাই দূরে। না না মা, বাইক আছে, ওই জন্য ডেলি আসা হয়ে ওঠে না। আমি তো ডেলি আসি স্কুটি নিয়ে, ওকে তো আনা যায় না। এই পড়ে গেলে গো, পড়ে গেলে। কোথায় যাবে? ট্রাকটা দেখেছো মা কত বড়? উড়ি বাবা। হ্যাঁ, ওইটা কার বাড়ি?
কার বাড়ি?
ঠিক, ওইটা আমাদের মমতা দিদির বাড়ি।
হ্যাঁ,
ওই মমতা দিদি আছে না, তুমি চেনো মমতা দিদিকে?
হ্যাঁ।
ও চেনে, তার বাড়ি। আমি এক জায়গায় বসি, তুমি হাঁটো। চলো মা, এদিকে চলো, এদিকে যাই, এদিকে বালি, এখানে মাঠ নেই, এদিকে আসো তো, এদিকে হাঁটি, চলো আসো। তুমি বসবে? আমি বসি এখানে, আমি বসি। ছোট্ট তো ওটা, ছোট্ট গোমাতা, কিচ্ছু বলবে না। যাও যাও যাও। আছে জানকে নিয়ে বাড়ি চলে যাবো, ঠিক আছে? টাটা বলে দাও সবাইকে।
টাটা।